নতুনরা যে ভুলটা করে, দেখা যায় তারা শুরু করে ঠিক আছে, কিন্তু সঠিক নিয়ম কানুনগুলো না জানার কারণে তারা আসলে লসের সম্মুখীন হয়।
লসের সম্মুখীন।
এই এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
না, ওটা তো বুঝতে হবে, না বুঝি তো খাওয়ালে হবে না। মনে করেন অনেকে খালি ফিট দিয়ে খাওয়ায়, ফিট বেশি ফিট দিলে তো আর ওটা পোষাবে না।
হুম। দাদা আদাব।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
দাদা আপনি ভালো আছেন? দাদা আপনার নাম এবং ঠিকানাটা যদি প্রথমে দিতেন।
আমার নাম মিন্টু চন্দ্র বর্মন, ঠিকানা রামভদ্র কদমতলা, থানা সুন্দরগঞ্জ, জেলা গাইবান্ধা। আবার দুই সময়ে চলে, আয়ুষ এমন দুই পারে চলে, কিন্তু এখন চলালে একটু ছাগলের খরচটা কম লাগে, সকালে খাবারটা কম দেওয়া লাগে, ঘুরে বসি যেটা কম লাগে, এই সকালে ছাড়ি দিই, বিকেলে নিয়ে যাওয়ার পরে বিকেল বেলা একটু দেই, একবেলা সাশ্রয় কম হয়, এই দেড় মাস খাওয়া যায়। এই তো পনেরো বিশ দিনের বা এক মাসের মতো হয়ে গেল, আরো এক মাস চলবে, বেশি চলবে।
হুম হুম।
হ্যাঁ সম্ভব হয়, কিছু কিছু বেশি ফেলালাম আমি, ঈদে বেচছি অনেক কিছু, প্রায় সতেরো আঠারোটা ছাগল বেচা হচ্ছে।
হুম হুম।
আসবে, ছাগলে তো অনেক লাভ আছে, গরুর চাইতে অনেক ছাগলের লাভ বেশি, ছাগলের বাইরে খাওয়া যায়, অল্প অল্প খায় পেট ভরে। তিন মাসের আগে ছাগল হয় না, তিন মাস লাগে একটা ছাগল পালন করতে গেলে, তিন মাসের আগেই হয় না। আমার তো ভ্যারাইটিস জাত সব জাতেই আছে, দেশি তাতে বেঙ্গল দুইটাই আছে। তখন দশ পনেরোটা তখন নিয়ে শুরু করছি, এখন পঞ্চাশ বান্নটা আছে। দেশি ছাগল আছে, রাম ছাগল আছে, ব্ল্যাক বেঙ্গল আছে দুই তিনটে। এই পলের ভুসি আর ব্রয়লার ফিট একটু দেই, আর খুদির ভাত।
হুম।
আগে দুই বেলা দিতাম, কিন্তু ইদানিং এক বেলাই দিই, সকালে দিচ্ছি। সকালে দিলে একটু কম খায়, এই বিকেলে দিই।
হুম হুম।
খরচ হয় মাসে ভুসি খায়, খায়, এক বস্তা কর্ম পনেরোশো টাকা খায়, এক বস্তা ফিট খায় তিন হাজার টাকা, ছয়ত্রিশ বত্রিশশো টাকা এক বস্তা।
হুম হুম। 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 হুম।
সবগুলো তো এক ধরনের বেচা পড়ে না, একবারই বেচা হয় না, কারণ বকরি আছে, খাসি আছে, পাড়া আছে, ওই পর্যায়ক্রমে বেচা পড়ে।
আচ্ছা। হুম হুম।
মাসে ওটা তো মাসে না, তিন মাসে হয়। মনে হয় এতগুলো ছাগল মিলি সব বেচাইলে মনে হয় পঞ্চাশ ষাট এক লাখ টাকা লাভ তো নেই।
তিন মাসে।
খরচ আর যে মুনাফা প্রায় দশ বারো বছর। ছাগল এইভাবে বলছে, ছাগলের লাভ আছে,
আচ্ছা, আর একজন নতুন খামারি যদি শুরু করতে চায় তার কত বা কত পিস দিয়ে শুরু করলে সব থেকে ভালো হবে?
ওইরকম করে তুলবে, কেউ পাঁচটা সাতটা দিয়েও করতে পারে, অনেকে দুই তিনটে দিয়েও করছে, অনেক খামারি হয়েছে আমার গ্রামে, অনেক খামারি হয়েছে।
হুম হুম। মানে হুম হুম। থেকে
কাকারে দুইটা চাইতে চারটে হয়েছে, এখন ছয়টা হয়েছে, বেশি ফেলাইলো, তারপরে পাঁচ ছয়টা আছে, এইভাবে হচ্ছে।
ও আচ্ছা। আচ্ছা, তো আমাদের msashadtraders এর পক্ষ থেকে এরকম অনেক খামারিদের সাথে আমরা কথা বলি, অনেক ছাগল খামারিদের সাথে কথা বলি। তো এরকম সময় যে ইনকামের একটা রেশিও চলে আসে, তো অনেক সময় অনেকেই এটা বিশ্বাস করতে চায় না, তারা ভাবে যে এটা একটা স্ক্রিপ্টেড ভিডিও।
হ্যাঁ,
তো এই বিষয়ে যারা এই ভুলটা ভাবে তাদেরকে আপনি কি বলবেন?
এখন একজন যদি ভুল ভাবে এটা তো করার কিছু নাই, কিন্তু এটা বাস্তবে,
বাস্তব আপনারা আয় করছেন, কিন্তু কোন কোন দর্শক এটাকে ভুল ভাবে নিচ্ছে।
হ্যাঁ বাস্তবে আছে, না এটা বাস্তবে লাভ আছে, ছাগল পালন, হম আয় হবে, লাভের অংশ আছে।
হুম। আচ্ছা, আচ্ছা।
আর গরুর চাইতে অনেক ছাগল ভালো, ছাগল ছাগল অল্প খায় কিন্তু মুনাফাটা বেশি আসে।
আচ্ছা।
একবেলা গাছের পাতা ছিঁড়ে দিলেও হয়। হ্যাঁ, বা পোয়াল এখন কাটা বলের একটা ইয়ে আছে, ওই কলটা আমরা ঝাইল ভাও কিনি।
হুম হুম। হুম হুম।
হ্যাঁ, বড় ঝাইলে কিনে নিই, পঞ্চাশ কেজি ষাট কেজি ঝাইল হয়।
হুম।
ওই ঝাইল দিয়ে হালকা খুদির ভাত দিলে হয়, কিন্তু ডাক্তারের মধ্যে খুদি খাওয়া নিষেধ, কিন্তু আমরা খাওয়াই খুদি ছাড়া ছাগল ইয়ে খায়, কম, কম খায়,
মানে স্বাস্থ্য, স্বাস্থ্যেরও একটা ব্যাপার থাকে।
ব্যাপার হয়। ছাগলের খুদি গরম খুদি যে দেওয়া যায় না, ফিট কম দিলেই ছাগল ভালো খায়।
হুম হুম। আচ্ছা।
এদিক দিয়ে লাভের অংশটা একটু ভালো হয়, মানে ফিট দিবার গেলে বেশি দেওয়া লাগে, হ্যাঁ, আর খুদি দিলে কম হতে হয়ে যায়।
হুম। আচ্ছা। তো
যদি আতপের আতপের খুদি দেয় আরো ভালো।
মানে এই যে ছাগলের খাদ্যর পিছনে একটা অভিজ্ঞতা থাকা লাগবে, তাই না?
হ্যাঁ,
আর হচ্ছে আহ, নতুনরা যে ভুলটা করে, দেখা যায় তারা শুরু করে ঠিক আছে, কিন্তু সঠিক নিয়ম কানুনগুলো না জানার কারণে তারা আসলে লসের সম্মুখীন হয়।
যথাসম্ভব
এই এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
না, ওটা তো বুঝতে হবে, না বুঝি তো খাওয়ালে হবে না। মনে করেন অনেকে খালি ফিট দিয়ে খাওয়ায়, ফিট বেশি ফিট দিলে তো আর ওটা পোষাবে না।
হুম হুম হুম।
ফল দেয় না, খালি ফিট আর ভুসি দেয়, ওইটা দিয়ে তো তারা আয়ের অন্য উৎসটা কমে যাবে।
তো দাদা, আপনার মতে একজন আহ, অভিজ্ঞ খামারি বা একজন দক্ষ ডাক্তারের চিকি- মানে পরামর্শ নিলে একজন খামারি তা- সফল হতে পারবে।
পরামর্শ নিলেই ভালো হবে, ভালো সফল হতে পারবে।
তো দাদা, আমরা ভিডিওর অলরেডি শেষ পর্যায়ে চলে আসছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি আপনার যে অভিজ্ঞতার কথা শেয়ার করলেন, আমরা আশা করি একজন আহ, নতুন কেউ খামারি দেখলে তাদের আসলে অনেক উপকার আসবে ভিডিওটা।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। উপকার আসবে।
তো আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমরা মূলত একজন আহ, সফল ছাগল খামারির সাথে কথা বললাম এবং তার যে অভিজ্ঞতা এবং তিনি কত টাকা আয় করছে, কত টাকা ব্যয় হচ্ছে একটা খামারের পিছনে, সব বিস্তারিত তিনি আমাদের সাথে শেয়ার করেছে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। দর্শক, যদি উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্টে। সেই সাথে পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। দর্শক, দেখা হবে সেই ভিডিওতেই। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।